এখন Flaring করব। তো দেখতে পারলেন, তার আগে আমরা মুখটাকে একটু ঘষে নিয়েছি পাইপের। চলো নোজ প্লাস দিয়ে আমরা মুখটা একটু ছাড়িয়ে বা একটু বড় করে নিচ্ছি।
হয়ে গেছে।
এই ধরনের কাজ শুধু এই ধরনের ইনস্টিটিউটেই শেখানো হয়। কি নাম করে নিই। তো Flaring করব আমরা।
হ্যাঁ, আমি প্ল্যান আছে করবো।
আচ্ছা, তার আগে আমরা Flaring নাটটা দিয়ে দেবো। এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, Flaring নাট না দিয়ে Flaring যদি করি তাহলে কিন্তু আমাদের আবার করতে হবে।
আবার কাটতে হবে।
সবসময় প্ল্যানিং করার আগে রেডি
তারপরে আমাদের এই যে কতটা পাইপ আমরা ছাড়বো এটা খুব ইম্পর্টেন্ট। এই Flaring টুলসটা দেখতে পাচ্ছেন, আমরা এই একটা জায়গায় একে ফাঁসাবো, এই নিচের এই সাইডটা
আওয়াজ
দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে।
বেশি
মানে এক পাক।
করেছি, এবারে কি করে লাগাতে হয় সেটাও দেখাচ্ছি।